Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবার হাজির হয়েছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমের আচার। নতুন বছরের নতুন আমের আচার নিয়ে আজকে আমার এই ভিডিও। আমের আচার বানানোর জন্য আমাদের নিজেদের গাছের আম সংগ্রহ করে এনেছি। আমের আচার বানানোর জন্য প্রথমে আমগুলোকে কাটতে হবে। আমি একটি চাকুর সাহায্যে আমগুলোকে কেটে দিচ্ছি। আমের ভিতরে যে বীজটা আছে সেটি ফেলে দিচ্ছি। আমের মধ্যে কিন্তু অনেক কষ থাকে, সেজন্য আমি কাটার সাথে সাথে পানিতে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি বাকলগুলো ফেলে দিচ্ছি না, বাকলগুলো সহ থাকলে আমের আচার খেতে ভালো লাগে, সে কারণে আমি এখানে বাকল ফেলে দিচ্ছি না। আপনারা যদি কেউ চান বাকল ফেলে দিতে, তাহলে ফেলে দিতে পারবেন। আমের আচার বানানোর জন্য সব আম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি ডালার মধ্যে আমি সব আমগুলা দিয়ে, কাটা আমগুলা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। সব আমের মধ্যে লবণ আর হলুদ মিশানো হয়ে গিয়েছে। এবার আমি সারাদিনের জন্য এগুলোকে রোদে দিব। আচার যত রোদে দিতে পারবেন তত ভালো। এখন আমি সারাদিনের জন্য এগুলো রোদে দিয়ে দিচ্ছি শুকানোর জন্য। আচার বানানোর জন্য যে আমটি আমি রোদে শুকাতে দিয়েছিলাম, সারাদিন রোদে শুকিয়ে এখন নিয়ে এসেছি আচার বানানোর জন্য। আমটি শুকিয়ে এরকম হয়েছে।
আমের আচার বানানোর জন্য প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপের মতো তেল দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ফ্লেভারের জন্য কিছু গোটা গরম মশলা দিয়ে নিয়েছি এখানে। এরপর দিয়ে দিচ্ছি চারটে গোটা শুকনো মরিচ। এবার শুকনো মরিচগুলোকে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে দিয়ে দিচ্ছি রসুন। রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চামচের মতো। এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে আম আমি শুকিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। আমগুলোকে দিয়ে এবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এক মিনিট নেড়ে চেড়ে কষানোর পরে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটা আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারবেন, কম বেশি। আমি এখানে একটু বাড়িয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু কালো সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও নিতে পারবেন। সরিষা বাটা দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য হলুদ আর মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ ধনে গুঁড়া। এই মশলাটি আমি কিন্তু কালারের জন্য দিয়েছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আখের গুড়। গুড় দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি।
গুড় দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পর দেখতে পাচ্ছেন আপনারা গুড় গলে গিয়েছে। গুড় গলে পানি পানি ভাব চলে এসছে। এই বাপের মধ্যে কিন্তু আমি আম সিদ্ধ করে নিব। আমের আচার বানানোর সময় কিন্তু কোনো রকমের পানি দেওয়া যাবে না। পানি দিলে কিন্তু আপনারা আম বেশি দিন পর্যন্ত রাখতে পারবেন না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচারের মধ্যে কিন্তু কোনো রকমের পানি ইউজ করা যাবে না। চুলার জাল মিডিয়ামে রেখে এখন আমি আমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু আচারের মধ্যে আলাদা একটি স্বাদ আসে। এরপর দিয়ে দিচ্ছি গোটা শুকনো মরিচের গুঁড়া। ঝাল এবং মিষ্টি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন আপনারা ঝাল আর মিষ্টি। চুলার জাল মিডিয়ামে রেখে আমি আরও দুই মিনিট রান্না করে নিয়েছি। চুলার জাল কিন্তু বাড়িয়ে দিতে যাবেন না, চুলার জাল কিন্তু বাড়িয়ে দিলে হাঁড়ির তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি লেগে যায় আচার খেতে ভালো লাগবে না। চুলার জাল মিডিয়ামে রেখে কিন্তু রান্না করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিয়ে দিচ্ছি ছয়টি রসুনের কো দিয়ে দিচ্ছি এখানে। তারপর দিয়ে দিচ্ছি ভিনেগার অথবা সিল্কা। রসুন আর সিল্কা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আচারের মধ্যে আস্ত রসুন দিলে কিন্তু খেতে ভালো লাগে, সেজন্য আস্ত রসুন দেওয়া। ভিনেগার দিলে আপনারা আচারটি অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আচারটিকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে রান্না করার পরে আচারটা হয়ে এসছে। ঘনত্বটা ঠিক এরকম থাকবে। পর্যায়ে আমি চুলাটি বন্ধ করে দিয়েছি। এখন আমাদের আচার কমপ্লিট। এখন আমাদের আমের আচার পরিবেশন করার জন্য প্রস্তুত। আশা করছি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।